আপনাদের পারমাণবিক বোমা বানানোর সূত্র আছে, আমাদের নেই। যা আপনাদের সাথে আমাদের ভালো সম্পর্ক হলে আমরা এই সূত্রগুলো পাবো, আমরা বানাতে পারবো। আমাদের বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে ইউরেনিয়াম আছে, যেটা আপনার অনেক হাজার হাজার পারমাণবিক বোমা তৈরি করতে পারবো, কিন্তু আমরা কিভাবে বানাবো আমরা এটা জানি না। আপনাদের সাথে সম্পর্ক ভালো হলে আমাদের দেশ শক্তিশালী হবে, আপনার সামরিকভাবে আমরা অনেক শক্তিশালী হতে পারবো। যেমনটা উত্তর কোরিয়াকে উত্তর কোরিয়াকে পুরো পৃথিবী ভয় পায়, একমাত্র ওদের কাছে পারমাণবিক বোমা আছে এই জন্য।
अस्सलाम वालेकुम व्यूअर्स, मैं हूं एहसान खान और आप देख रहे हैं YouTube channel Ahsaan reaction with Ehsan. आज हमारे साथ बांग्लादेश से मौजूद हैं joint joint member secretary People's Rights Council के, इनका नाम है थोया चिंगमोंग। बहुत शुक्रिया आपने एहसान रिएक्शन के लिए टाइम निकाला।
আহ ধন্যবাদ আপনাকেও, যারা পাকিস্তানের আমার শ্রোতা আছেন এবং ফলোয়ার ফলোয়ার সাবস্ক্রাইবার আছেন, আপনাদেরকে সবাই ধন্যবাদ। যারা আমাদের ভিডিও দেখবেন আপনারা একটু শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের এই যে পাকিস্তান এবং বাংলাদেশের যে সম্পর্ক আছে এই সম্পর্ক যাতে করে আরো দৃঢ় হয়, এই জন্য।
Thank you so much. सवाल की तरफ बढ़ेंगे। आज का जो टॉपिक है, जिस तरह से बांग्लादेश और जो हिंदुस्तान है इनका कॉन्फ्लिक्ट बहुत बढ़ चुका है और फिर बताया ये जा रहा है अकॉर्डिंग टू इंडियन मीडिया के जो टीबी टू ड्रोन है वो बॉर्डर के ऊपर डिप्लॉय कर दिए गए हैं और इसी तरह इजरायली जो तैयारे हैं, जो ड्रोन है, मिलिट्री ड्रोन है, वो लगा दिए गए हैं India वाली साइड पर, वो ड्रोन फिक्स कर दिए गए हैं क्योंकि वो टेंशन बढ़ गई है। तो अब क्या आप समझते हैं कि India बांग्लादेश के ऊपर हमला कर सकता है या फिर नहीं, या फिर वैसे ये धमकियां दे रहा है?
আহ দেখুন, ভারতের সাথে আমাদের বাংলাদেশের ভালো সম্পর্ক ছিল, কিন্তু এই সম্পর্কটাকে ওরা ইচ্ছা করে আমাদের সাথে নষ্ট করছে। ভারতের আমাদের বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক যেটা ছিল সেটা হচ্ছে আপনার শেখ হাসিনার সাথে আহ শেখ হাসিনার দল আওয়ামী লীগের সাথে ভালো সম্পর্ক ছিল। আমাদের বাংলাদেশে আঠারো কোটি মানুষের সাথে আমাদের অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে এদের সাথে ওরা ভালো সম্পর্ক রাখেনি। ওরা মনে করেছে শেখ হাসিনা ক্ষমতায় থাকলে ভারতের সাথে ওদের ভালো সম্পর্ক থাকবে, শেখ হাসিনা ক্ষমতায় না থাকলে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক থাকবে না, এরা এটাই মনে করছে। এই জন্য যেহেতু আমাদের আমাদেরকে ওরা অনেক হুমকি দিচ্ছে এবং আমাদের বাংলাদেশকে নানা নানা প্রপাগান্ডা ছড়াচ্ছে, এই জন্য আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, আমাদের বাংলাদেশকে সেভ করার জন্য আমাদের বাংলাদেশের নিরাপত্তা বাহিনীরা আমাদের দেশের আহ যে আন্তর্জাতিক আইন রয়েছে এই আইন অনুসারে আমাদের টহল রেখেছে।
राइट। तो I think देखें, जो इस वक्त बांग्लादेश में जो रिटायर्ड आर्मी अफसरान हैं उनकी तरफ से भी ये बड़ा अनाउंसमेंट सामने आया है कि ये नाइनटीन सेवेंटी टू नहीं है कि बांग्लादेश आर्मी को आप गुलाम बना लेंगे, ये अब दो हज़ार चौबीस है, बांग्लादेश मुंह तोड़ जवाब देगा। इस पर आप क्या कहेंगे?
এটা অবশ্যই আমি আমার বাংলাদেশের আপনার যারা রিটায়ার্ড অফিসার আছে, সেনা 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 অফিসার আছে, আমি তাদের তাদের এই কথার সাথে আমি একমত পোষণ করছি। কেননা আপনার আহ যখন শেখ হাসিনা ছিল, আমাদের বাংলাদেশের সেনাবাহিনীদেরকে সেনাবাহিনীদের সব যে স্ট্রংনেস ছিল, আহ এটাকে আপনার দুর্বল করার জন্য ওরা আমাদের আমাদের অনেক সেনা অফিসারকে ওরা আমাদেরকে মেরে ফেলেছে। আপনারা জানেন যে বাংলাদেশে বিডিআর বিদ্রোহ হয়েছে, এটা বিডিআর বিদ্রোহ না, এটা বিডিআর হত্যাকাণ্ড হয়েছে। যারা কিনা ভারত ভারতের ইশারায় চলতো না, ভারতের কথা মানতো না, এইরকম সেনা অফিসারদেরকে, চৌখস অফিসারদেরকে এরা হত্যা করেছে। এই জন্য আমার বাংলাদেশে যে সমস্ত সেনা অফিসাররা আছে, এরা শেখ হাসিনার জন্য ওরা এই কথা বলতে পারেনি। এখন যেহেতু শেখ হাসিনা নাই, আওয়ামী লীগ সরকার মানে ক্ষমতায় নাই, এই জন্য আমার বাংলাদেশের যে সমস্ত সেনা অফিসাররা আছে এরা আওয়াজ তুলছে যাতে করে না আমরা আগের মতো ওদের তাবেদারি করব না, ওদের দালালি করব না, ওদের আহ পা চাটবো না, আমরা আমাদের স্বাধীনভাবে আমাদের বাংলাদেশে বাংলাদেশকে আমরা আহ এগিয়ে যাব এবং আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য ওরাও আহ রাজ মানে মাঠে থাকবে, এটা ওরা অঙ্গীকার করেছে।
ठीक। पच्चीस हजार टन चीनी पाकिस्तान से बांग्लादेश इंपोर्ट कर रहा है और भी बड़े अच्छे रिलेशंस हो रहे हैं बांग्लादेश के पाकिस्तान के साथ, रिश्ता बेहतर हो रहा है। और इसी को देखते हुए India ने अपने फॉरेन जो सेक्रेटरी है उनको बांग्लादेश में भेजा है कि भाई जो ताल्लुकात हैं वो थोड़े ठंडे करें, नहीं तो फिर जो पाकिस्तान बांग्लादेश और क्लोज हो जाएंगे। इस पर आप क्या कहेंगे?
আহ আমি মনে করি কি, আমাদের ভারত চাচ্ছে যাতে পাকিস্তান এবং ভারতের সম্পর্ক ভালো না হোক, কারণ পাকিস্তান এবং বাংলাদেশের ভালো সম্পর্ক হলে ওরা বাংলাদেশকে ওদের ইচ্ছা মতো করে ওদের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক এবং ওদের যে আমাদের বাংলাদেশকে বাংলাদেশকে যেভাবে ওরা টর্চার করছে এভাবে ওরা টর্চার করতে পারবে না, যার কারণে ওরা চাচ্ছে সম্পর্ক না থাকুক। কিন্তু আমার কথা হচ্ছে পাকিস্তানের সরকার এবং বাংলাদেশ সরকারকে এটা আরো সম্পর্ক কিভাবে মজবুত করা যায় এটা নিয়ে কাজ করা উচিত বলে আমি মনে করছি। আমার আমি মনে করি যে পাকিস্তান এই ক্ষেত্রে পাকিস্তানের পাবলিকরা, জনগণ আমাদের সাথে একতা পোষণ করে আহ পাকিস্তানের সরকারকে একটু প্রেশারাইজ করতে পারে, যাতে করে আমাদের বাংলাদেশ সরকারের সাথে সম্পর্ক ভালো রাখার জন্য আহ জোরদার জোরদার করে।
ठीक। बांग्लादेश ने अंडर नाइनटीन एशिया जो कप है उसमें India को धूल चटा दी है, India को हरा दिया है फाइनल में। सबसे पहले तो आपको बहुत बहुत मुबारक हो पूरे बांग्लादेश को कि India को फाइनल में हरा दिया है। और उसके बाद जो हिंदुस्तानी मीडिया है वो काफी आग बरसा रहा है और वो गुस्सा भी निकाल रहा है। लेकिन पाकिस्तान और बांग्लादेश, मैं उसी पर आऊंगा कि इनके जो रिश्ता है वो बेहतर हो रहा है और फिर जो मिलिट्री अलायंस है उसके ऊपर भी बात हो रही है। आप चाहते हैं कि बांग्लादेश और पाकिस्तान के दरमियान कोई मिलिट्री जो ट्रीटी है या फिर अलायंस है वो होना चाहिए?
হুম হুম হুম। অবশ্যই আমাদের যে মিলিটারি মিলিটারি আছে, পাকিস্তান মিলিটারি এবং বাংলাদেশের মিলিটারি অ্যালায়েন্স হওয়া দরকার। কেননা আপনাদের আপনাদের আহ পারমাণবিক বোমা আছে, আমাদের নাই। আপনারা প- পারমাণবিক বোমা বোমা বানানোর জন্য যে আপনার আহ, সূত্র আছে, কিভাবে বানাতে হয় এটা আপনারা জানেন, এটা আমরা জানি না। আমাদের যে সামরিক সম্পর্ক থাকলে পরে এই যে- এগুলো আমরা শেয়ার করতে পারবো। এবং আমাদের কাছে যদি আমরা যদি এটা জানি তাহলে ভারত আমাদেরকে ভয় পাবে। আপনাদের পারমাণবিক বোমা বানানোর সূত্র আছে, আমাদের নেই। যা আপনাদের সাথে আমাদের ভালো সম্পর্ক হলে আমরা এই সূত্রগুলো পাবো, আমরা বানাতে পারবো। আমাদের বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে ইউরেনিয়াম আছে, যেটা আপনার অনেক হাজার হাজার পারমাণবিক বোমা তৈরি করতে পারবো। কিন্তু আমরা কিভাবে বানাবো আমরা এটা জানি না। আপনাদের সাথে সম্পর্ক ভালো হলে আমাদের দেশ শক্তিশালী হবে, অর- আহ, আপনার সামরিকভাবে আমরা অনেক শক্তিশালী হতে পারবো। যেমনটা উত্তর কোরিয়াকে উত্তর কোরিয়াকে পুরো পৃথিবী ভয় পায়, একমাত্র ওদের কাছে পারমাণবিক বোমা আছে এই জন্য। আজকে আমাদের কাছেও যদি পারমাণবিক বোমা থাকতো তাহলে বাংলাদেশকেও চোখ রাঙিয়ে ভারত কথা বলতে পারতো না। তাই আমার মনে হয় এগুলো আমাদের মজুদ রাখা দরকার।
नहीं आ रहा है, इंटरनेट नहीं ठीक चल रहा। आवाज आ रही है?
ইন্টারনেট, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছেন না?
ये अब दोबारा मैं वही सवाल करूंगा, उसका जवाब काइंडली दे दें। आ, आप क्या समझते हैं कि मिलिट्री अलायंस बांग्लादेश और पाकिस्तान के दरमियान नहीं होना चाहिए, क्योंकि जो India है वो थ्रेट कर रहा है अगेन एंड अगेन?
মিল অবশ্যই আমি বলছি যে বাংলাদেশের মিল- বাংলাদেশের সেনাবাহিনী এবং পাকিস্তানের সেনাবাহিনী যৌথভাবে সামরিক মহড়া দেওয়া প্রয়োজন এবং আমাদের ট্রেনিং গুলা যৌথভাবে হওয়া প্রয়োজন। কেননা আপনাদের কাছে যে অস্ত্র আছে সে অস্ত্র আমাদের কাছে নেই, আমাদের কাছে যেটা আছে আপনাদের কাছে নেই। এটা অস্ত্র পরিচালনা ট্রেনিং আমাদের কিভাবে পরিচালনা করতে হয় এবং আপনাদের কাছে যে পারমাণবিক বানানোর সূত্র আছে, এই সূত্র আপনারা যদি আমাদেরকে দেন, শেয়ার করেন, আমরা এই পারমাণবিক বোমা আমরা বানাতে পারবো। কারণ আমাদের বাংলাদেশের আহ বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে ইউরেনিয়াম আছে। এই ইউরেনিয়াম আমরা ব্যবহার করে আমরা পাকিস্তান পারমাণবিক বোমা বানিয়ে আমরা আমাদের দেশকে শক্তিশালী করতে পারি।
सही। अच्छा, ये अभी एक न्यूज आई है, जो फॉरेन सेक्रेटरी है मिजरी, उसने एक बार फिर ये आवाज उठाई है कि India कंसर्न्स है over safety of minorities during Bangladesh visit। तो ये बार बार बांग्लादेश के इंटरनल मैटर्स के अंदर क्यों घुसते हैं भाई? क्या India के अंदर मिनॉरिटी सेफ है? ये अभी लेटेस्ट ये न्यूज आई है।
না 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 আমি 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 বলি, আমি বলি আপনি আপনি জানেন যে আমাদের বাংলাদেশে আমি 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 মুসলিম না, আমি মুসলিম না, কিন্তু মুসলিমদের কাছে শুকর হারাম,
यस।
কিন্তু আমাদের কাছে শুকর হারাম না, তারপরও আমরা শুকর মাংস খেতে পারি, আমাদের স্বাধীনভাবে আমরা খেতে পারি। কিন্তু কিন্তু ভারতে যে মুসলমান ভাইরা আছে, মুসলমান ভাইরা গরুর মাংস স্বাধীনভাবে খেতে পারে না। তাহলে আপনি কিভাবে আপনার নিজ দেশের মানুষের নিরাপত্তা দিতে পারেন না, নিজ দেশের ধর্ম ধর্ম চর্চা করার জন্য স্বাধীনতা আপনি দিতে পারেন না, তাহলে আপনি কিভাবে অন্য একটা দেশের উপরে আপনি কিভাবে কথা বলেন? ঠিক আছে, আমার বাংলাদেশে আমার বাংলাদেশে যে মাইনরিটি আছে, সংখ্যালঘু আছে, এরা স্বাধীনভাবে ওরা কথা বলতে পারছে, কিন্তু ভারতের মিডিয়া যে প্রপাগান্ডা ছড়াচ্ছে এটা সম্পূর্ণ ভুল তথ্য। এটা আপনারা একটু বলেন যে ভারতের মিডিয়া আপনারা বাংলাদেশে আসেন, দেখে যান, যাতে করে আমাদের বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদ কিভাবে আছে, আমরা শান্তিতে কিভাবে আছি।
तो आपको क्या लगता है उनको, ये जो सेक्रेटरी साहब हैं, मिजरी इनका नाम है, इनको चाहिए कि इस तरह का स्टेटमेंट ये बांग्लादेश में आकर देते? ये तो मामलात को थोड़ा ठंडा करने के लिए आए थे ताकि दोनों मुल्कों के दरमियान जो कशीदगी है, जो कॉन्फ्लिक्ट है, उसको खत्म किया जाए, उसे कम किया जाए। लेकिन इन्होंने आके फिर इसी तरह का स्टेटमेंट दे दिया बांग्लादेश में। क्या ये मामला ठीक होते हुए आपको नजर आते हैं?
এরা ভারত ভারতের বিজেপি সরকার কখনো বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক রাখতে চাচ্ছে না, কারণ ওদের আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা ওদের ক্ষমতায় নেই, এই জন্য ওরা আমাদের নামে প্রপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে। এখন আমার কথা হচ্ছে, ভারতের জনগণের কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনারা কি বাংলাদেশের সাথে সম্পর্ক রাখবেন? যদি বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক রাখতে চান, তাহলে আপনাদের দেশের যে বিজেপি মোদী সরকার আছে, এই মোদী সরকারকে ক্ষমতার চেয়ার থেকে আপনারা দূর করে ফেলেন, তাহলে আপনারা আমাদের বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক রাখবেন। আপনাদের পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক রাখবেন। প্রতিবেশী কোন রাষ্ট্র আছে আপনাদের সাথে ভালো সম্পর্ক রয়েছে? এমন কোন প্রতিবেশী রাষ্ট্র নাই যেটা আপনাদের ভারতের সাথে ভালো সম্পর্ক আছে। তাহলে আপনারা কেন এই সরকারকে বারবার ক্ষমতার চেয়ারে বসাচ্ছেন? আপনাদের দেশ আপনাদের দেশ যদি প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে ভালো সম্পর্ক না রাখে, তাহলে আপনাদের দেশ দেশের সার্বভৌম অচিরে ধ্বংস হয়ে যাবে, আপনাদের দেশ অচিরে স্বাধীনতা থেকে নষ্ট হয়ে যাবে।
ठीक।
যেমন সেভেন সিস্টার, এটা ওরা স্বাধীন হয়ে যাবে, এদিকে কাশ্মীর এটা স্বাধীন হয়ে যাবে, ওদিকে অরুণাচল, চায়না চায়না বর্ডার আছে, ওরা স্বাধীন হয়ে যাবে। আপনারা কি চান যে আপনাদের দেশের লোকগুলো স্বাধীন স্বাধীন হয়ে যায়? আপনি বলেন যে বিজেপি সরকার বলছে আমাদের দেশে সংখ্যালঘুরা নিরাপদ নাই, বাংলাদেশের বাংলাদেশে নিরাপদ নাই, তাহলে আপনার দেশের মণিপুরে যে সংখ্যালঘুরা সংখ্যালঘুরা মেইতে এবং কুকিরা প্রতিদিন আজকে গোলাগুলি হয়েছে, তাহলে আপনারা ওদেরকে কেন নিরাপদ দিতে পারছেন না? আপনারা নিজের দেশের সংখ্যালঘুদেরকে আগে নিরাপত্তা দেন, তারপরে অন্য দেশের বিষয়ে আপনারা কথা বলেন।
ठीक। अच्छा, ये खबर भी आ रही है त्रिपुरा में बांग्लादेशियों के लिए जो हॉस्पिटल है वो भी बंद कर दिया है कि इनका जो ट्रीटमेंट है ये अब बंग, उसका जो बांग्लादेशी है उनका त्रिपुरा के जो हॉस्पिटल है उनमें नहीं होगा। और फिर अब ये खबर भी आ रही है कि बांग्लादेश में जो इलीगल इंडियन है उनको निकालने का वक्त आ गया है। बांग्लादेश के मिनिस्टर ने भी ये स्टेटमेंट दिया है। इस पर आप क्या?
অবশ্যই আমি আমি আমার বাংলাদেশের আমি আমার বাংলাদেশের আহ প্রশাসন সরকারকে ধন্যবাদ দিই যে বাংলাদেশ ভারতীয় যে সমস্ত নাগরিক বাংলাদেশে অবৈধভাবে রয়েছে এই সমস্ত নাগরিকরা এখন চলে যাবে। এতে এতে আমাদের বাংলাদেশের অনেক কর্মসংস্থান বাড়বে এবং আমাদের বাংলাদেশের নিরাপত্তা অনেক অনেকটা বাড়বে। এখন দেখেন ভারত ভারত যে বল ভারতে বলছিল যে ভারতের সরকার যে বলছিল, নাগরিকরা বলছিল আমাদের আমাদেরকে চিকিৎসা দিবে না ভারত, আমাদেরকে বেড়াতে যেতে দিবে না। আমি আমরা অনেক শুভেচ্ছা জানিয়েছিলাম, কংগ্রেচুলেশন জানিয়েছিলাম যে তোমরা ভাই বন্ধ করো, বন্ধ করলে আমরা আমাদের দেশের চিকিৎসা খাত উন্নত হবে, আমাদের বাংলাদেশের অর্থনীতি আরো ভালো হবে। আমরা বলেছিলাম বন্ধ করেন, কিন্তু দেখেন আমরা এখন চিকিৎসা করতে যাচ্ছি না ভারতে, আমরা আমরা ঘুরতে বেড়াতে যাচ্ছি না ভারতে। এখন ওদের দেশে পর্যটন খাত যেটা আছে, ওরা এখন কি করছে, ওদের অর্থনীতিতে ধস পড়েছে, ওরা না খেয়ে মর না খেয়ে হাহাকার করছে, ওদের দোকান চলছে না। এটা কি আমাদের দোষ? এটা তো তোমাদের দোষ। তোমাদের সরকারকে বলো যে তোমাদের সরকারের যে পররাষ্ট্রনীতি আছে, এ পররাষ্ট্রনীতির কারণে কিন্তু আজকে এই ঘটনাগুলো ঘটেছে। তোমরা এই জন্য আমি বারবার বলছি, তোমাদের দেশের মোদী সরকারকে তোমরা প্রেশার দাও যাতে করে ওরা প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে ভালো সম্পর্ক রাখে।
ठीक ठीक ठीक। अब बांग्लादेश के पाकिस्तान के साथ जो टाइज हैं वो बेहतर हो रहे हैं और ताल्लुकात बेहतरी की तरफ गामजन है। तो जब डायरेक्ट फ्लाइट शुरू होगी, आप पाकिस्तान आ रहे हैं फिर घूमने फिरने के लिए?
আমি চাই অবশ্যই পাকিস্তানে ঘুরতে আসা, বেড়াতে যাওয়ার আমার খুব ইচ্ছা আছে। আগে আমাদের বাংলাদেশ থেকে পাকিস্তানে যাওয়ার জন্য ফ্লাইট আশি হাজার টাকা ছিল। আমি চাই যে আমার বাংলাদেশে আমার বাংলাদেশের নাগরিকরা অল্প খরচে যাতে করে যেতে পারে, এই জন্য ফ্লাইট ফ্লাইট কস্ট গুলো খুব চিপ হবে, যাতে করে আমরা যেতে পারি।
ठीक।
ভারতে যেমনটা করে আমরা খুব সহজেই যেতে পারি অল্প কম টাকায়, চিপ প্রাইজে আমরা যেমন ভারতে যেতে পারি, আমি চাই যে আমার বাংলাদেশের নাগরিকরা পাকিস্তানে এভাবে যাতে ঘুরতে যেতে পারে। আমাদের বাংলাদেশে অনেক নাগরিক আছে যে পাকিস্তানে যাওয়ার জন্য খুব মানে আগ্রহ প্রকাশ করছে, কিন্তু ফ্লাইট কস্ট হাই, এই জন্য আমরা চাইলেও যেতে পারি না। এখন আমি আশা করি, আমি আমিও আশা করি খুব শীঘ্রই আপনাদের দেশে আপনাদের সাথে দেখা করার জন্য বেড়াতে আসতে পারবো।
Thank you so much Toya Ching Mong, जो जॉइंट सेक्रेटरी हैं। आ, बहुत शुक्रिया आपके कीमती वक्त का, Ahsaan Reaction फैमिली के लिए आपने टाइम निकाला। व्यूअर्स, आपने इनका जो एनालिसिस है वो देखा है, आप इनसे कितना एग्री करते हैं, कितना डिसएग्री करते हैं, इसके बारे में बताइएगा जनाब कमेंट सेक्शन में। मिलेंगे इंशाल्लाह नेक्स्ट वीडियो में, तब तक के लिए अल्लाह हाफिज।